স্কুলের বর্ণাঢ্য শোভাযাত্রা ও নিত্যানুষ্ঠান, রঙের ছটায় মাতোয়ারা। বসন্ত উৎসব অর্থাৎ দোলযাত্রা উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়া গ্রামে নান্দনিক নৃত্য স্কুলের উদ্যোগে আয়োজিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। বসন্ত ফুল গাঁথল আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। সুরের মূর্ছনায় শুরু হয় এই শোভাযাত্রা। শোভাযাত্রাটি সাতগেছিয়া গ্রামের বিভিন্ন পাড়া পরিক্রমা করে এবং হোলির আনন্দে মেতে ওঠেন সকলে। পাশাপাশি অনুষ্ঠিত হয় নৃত্যানুষ্ঠান, যেখানে স্থানীয়দের মন জয় করে নেয় শিল্পীদের নান্দনিক পরিবেশনা। আবির খেলার আনন্দে রঙে মাখামাখি হয়ে সবাইকে একে অপরকে মিষ্টিমুখ করান। উৎসবের এই বর্ণময় পরিবেশ মেমারির বাতাসে এনে দেয় বসন্তের উচ্ছ্বাস। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজ পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়ায় আমাদের নান্দনিকের অনুষ্ঠান চলছে বসন্ত উৎসবের।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হচ্ছে?
সকাল থেকে আমরা প্রভাত করি প্রভাত ফেরি করেছি। সাতগেছিয়া গ্রামটা প্রায় অনেকটাই ঘুরেছি, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ গান বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করেছি।
কেমন আনন্দ হচ্ছে?
দারুণ আনন্দ হচ্ছে, সবাই খুব মজা করছে।
তোমার নাম?
আমার নাম পিয়ালি কুন্ডি।
বন্ধনহীন উন্মত্ত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণুগন্ধ মাখা দক্ষিণ সমীর, সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। রবীন্দ্রনাথের এই চিন্তাভাবনাটাকে নান্দনিক সাতগেছিয়া বহন করে চলেছে দীর্ঘদিন ধরে। এটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে নান্দনিক এখানকার সংস্কৃতির ধারাকে বহন করে নিয়ে চলেছে। তার মধ্যে অন্যতম হলো বসন্ত উৎসব পালন করা। রবীন্দ্রনাথের জন্মদিন, রবীন্দ্রনাথের মৃত্যুদিন, পাশাপাশি এই বসন্ত উৎসব, প্রভাত ফেরি যেমন শান্তিনিকেতনে বের হয় সেটা এখানেও বের হয়। এছাড়া রয়েছে আগামী বাইশ থেকে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত নান্দনিকের বিভিন্ন অনুষ্ঠান, সেখানে নাটক, নাচ, গান, নৃত্যনাটিকা, নাটিকা ইত্যাদি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অরবিন্দ ঘোষ, আমি একজন শিক্ষক আর নান্দনিকের সম্পাদক। আর ইনি বলো।
আমার নাম বিষ্ণু।